নমস্কার, আমুদরিয়া নিউজে সকলকে জানাই স্বাগত। আমি বর্ণা। চেনা ছকের বাইরের ক্রিয়েটিভ জীবন চেনাচ্ছে বুলেট প্রুফ স্কাউটাররা। BTS। এই BTS নামটির সাথে হয়তো কম বেশি সবাই পরিচিত, কিন্তু এরা কারা সেই ডিটেইলস সকলের নাও জানা থাকতে পারে। তা নিয়ে আমুদরিয়া নিউজে শুরু হচ্ছে ধারাবাহিক। আজ প্রথম পর্ব। BTS, এদের আমরা বাংটাং বয়েজ বলেও জানি। প্রথমেই জানাই BTS মানে কি। BTS এর অর্থ কোরিয়ান ভাষায় বাংটান সোনেওন্দান, যার মানে বুলেট প্রুফ বয় স্কাউট। গ্রুপের মেম্বার জে হোপ বলেছেন, বয়ঃসন্ধি থেকে যৌবনের যে জার্নি, সে সময়ে সমাজের ধরা বাঁধা প্রত্যাশা থাকে তাদের প্রতি। সেই প্রত্যাশা পূরণ করতে গিয়ে কারো দমবন্ধ হয়ে যায়, কেউ পারে না, কেউ হাঁপিয়ে ওঠে। এই ধারা বাঁধা ছকে বাঁধা প্রত্যাশাগুলোকে আটকে দেওয়ার কথা ভেবেই বুলেট প্রুফ স্কাউট বা BTS এর জার্নি শুরু। BTS বালক বালিকা থেকে যুবক যুবতী হয়ে ওঠার জার্নিটা যাতে গতে বাঁধা না হয়, বরং ক্রিয়েটিভ হয়ে ওঠে, সেটাই চায়। তাই BTS এর উদ্দেশ্য। সাউথ কোরিয়ান এই বয় ব্যান্ড গ্রুপ 2010 সালে তৈরি হয়। এর সদস্য সংখ্যা 7, যারা হলেন জিন, সুগা, জেহোপ, RM, Jimin, V এবং জাংকুক। আজকের আলোচনা হলো কিভাবে এই কে-পপ গ্রুপ সারা বিশ্বকে মাতিয়ে দিয়েছে। ইউনিসেফ এর লাভ মাইসেলফ ও #এন্ড ভায়োলেন্স ক্যাম্পেইনে যোগ দিয়েছিল BTS। সেখানে এই গ্রুপের লিডার কিম নামজুন ওরফে RM তাঁর বক্তৃতায় বলেছিলেন, আমরা যেমন নিজেদের ভালোবাসতে শিখেছি, একইভাবে আমাদের এখন নিজেদের হয়ে বলা শিখতে হবে। এ বিষয়ে বলে রাখা ভালো, কিম নামজুন আগাগোড়াই তাদের ফ্যান মানে আর্মিদের অনুপ্রেরণা জুগিয়ে থাকেন। তার এক একটি বক্তৃতা, এক একটি বক্তব্য তরুণ সমাজকে উদ্দীপ্ত করে চলেছে। BTS নানাভাবে তাদের ফ্যানদের উদ্দীপ্ত করে চলেছে। ইউনিসেফের এই ক্যাম্পেনের জন্য BTS টাকা তুলে সারা বিশ্বের শিশুদের মধ্যে ভালোবাসা ও সেবার হাত বাড়িয়ে দিয়েছে। সারা বিশ্বে ঘটে যাওয়া শিশু নির্যাতন ও শিশু শ্রমের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে BTS।
এই ক্যাম্পেইন বলে একে অন্যকে সাহায্য করলে পৃথিবী বদলে যেতে পারে। শুধুমাত্র গ্রুপ ওয়ার্কই নয়, ব্যক্তিগতভাবে বিটিএস গ্রুপের সদস্যদের অনুদান প্রচুর। শিক্ষাকে গুরুত্বপূর্ণ মনে করেন বিটিএস এর RM soul. তিনি স্যামসাং স্কুলে অনুদান দিয়েছেন। এই স্কুলটি বধির শিশুদের শিক্ষাদানের জন্য খ্যাত। এছাড়াও তিনি সাউথ কোরিয়াতে সঙ্গীত শিক্ষার জন্য অনুদান করেন। পার্ক জিমিনো তার জন্মস্থল বুসানের শিক্ষামূলক প্রোগ্রামগুলোতে অনুদান দেন। এছাড়াও তিনি 2019 সালে গোটা শহরের স্কুলগুলিতে দান করেছিলেন। 2016 থেকে 18 সালের মধ্যে তিনি বুসান হোদং এলিমেন্টারি স্কুলের শিশুদের ইউনিফর্ম কিনে দেন। জং হোসেন ওরফে জে হোপ ব্যক্তিগতভাবে চাইল্ড ফান্ড কোরিয়াতে বেশ কয়েকবার দান করেছেন। এই সংস্থাটি মূক ও বধির শিশুদের সাহায্য করে। 2021 সালে কোভিড-19-এর সময় দরিদ্রদের জন্য তিনি তার 27তম জন্মদিনে 150 মিলিয়ন ওন দান করে দেন। কিম সোকচিন ওরফে জিন ইউনিসেফের কোরিয়া ওনার ক্লাবের সদস্য হিসাবে বহুবার বড় মূল্যের অনুদান করেছেন, যা আর্মিদেরও ইউনিসেফে ডোনেট করতে অনুপ্রাণিত করে। নিজের 25তম জন্মদিনে মিন ইউঙ্গি ওরফে সুগা দক্ষিণ কোরিয়া জুড়ে 39টি অনাথ আশ্রমে বিফ দান করেছিলেন এবং সে বছরই তিনি ক্যান্সার ও লিউকেমিয়ার রোগী শিশুদের মধ্যে টাকা ও খেলনা বিলিয়ে দেন। এসব দেখে অনুপ্রাণিত হয়ে সে দেশের ফ্যান মানে আর্মিরাও দলবদ্ধভাবে অনেক প্রজেক্টে কাজ করেছে। বিটিএস এর 6 বছর বার্ষিকীতে সিঙ্গাপুরে এবং গাংওন এ বিটিএস এর নামে নানা জনকল্যাণমূলক কাজে যুক্ত হন। বিটিএস নানাভাবে সারা বিশ্বকে এক ইতিবাচক দৃষ্টিভঙ্গি সৃষ্টিতে এবং একসাথে সমাজকে নতুন রূপে গড়ে তুলতে আপ্রাণ চেষ্টা করেই চলেছে। এই চেষ্টা চলবে। এখন তবে এই পর্যন্তই। পরবর্তীতে আবার ফিরে আসব অন্য কোনো আপডেটের সাথে। ধন্যবাদ।
আসছে হাতি ও অভিযান, প্রতি শনিবার ঠিক রাত 9টায়। চোখ রাখুন আমুদরিয়া নিউজে।
Amudarya News, Voice of the Marginal.